ময়ূরের পালক দেবতাদের প্রিয় অলঙ্কার হিসেবে বিবেচিত হয়। এটি বিশেষ করে ভগবান কৃষ্ণকে নিবেদন করা হয়। এছাড়াও মা সরস্বতী, মা লক্ষ্মী, ইন্দ্রদেব, শ্রী কার্তিক, শ্রী গণেশ সকলেরই ময়ূরের পালক কোনো না কোনো রূপে খুবই প্রিয়। বাস্তুতেও ময়ূরের পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ঘরে রাখলে অনেক ধরনের বাস্তুদোষ দূর হয়। এটি অর্থনৈতিক অবস্থাকেও শক্তিশালী করে। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতেও ময়ূরের পালক খুব কার্যকর বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে ময়ূরের পালক রাখলে সমস্ত ঝামেলা দূর হয় এবং ঘরে সুখ শান্তি আসে। আসুন জেনে নেওয়া যাক ময়ূরের পালক বাড়িতে রাখলে কি কি উপকার পাওয়া যায়। ১. আপনার হাতে যদি অর্থ না টিকে, আপনার অপচয় করার অভ্যাস থাকে, তবে ময়ূরের পালকের এই প্রতিকার আপনাকে স্বস্তি দিতে পারে। পূজার স্থানে ময়ূরের পালক রাখলে বিশেষ উপকার পাবেন। পূজা স্থান বা মন্দিরে রাখা ময়ূরের পালক ঘরে উন্নতি নিয়ে আসে। এতে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক উন্নত হয়। ২. যদি আপনার বিবাহিত জীবনে অশান্তি থাকে, আপনার শোবার ঘরে ময়ূরের পালক রাখুন। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে। ৩. যদি শত্রুতার অবসান ঘটাতে চান বা শত্রু যদি আপনাকে কষ্ট দেয়, তবে মঙ্গলবার বা শনিবার রাতে হনুমানজির মাথার সিঁদুর নিয়ে একটি ময়ূরের পালকের উপরে সেই শত্রুর নাম লিখে বাড়ির পূজা স্থলে রাখুন এবং সকালে ঘুম থেকে ওঠার পর প্রবাহিত জলে এটি ভাসিয়ে দিন। ৪. বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে ময়ূরের পালক রাখলে কখনো অর্থের অভাব হয় না এবং ঘরে ময়ূরের পালক রাখলে আপনার ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হয় এবং ময়ূরের পালক রাখলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যও ভালো থাকে। ৫. আর্থিক লাভের জন্য মন্দিরে যান এবং রাধাকৃষ্ণের মুকুটে একটি ময়ূরের পালক রাখুন এবং ৪০ দিন পর এটি নিয়ে এসে সিন্ধুকে বা আলমারিতে রাখুন।
6, শিশুদের খারাপ নজর থেকে রক্ষা করার জন্য নবজাতক শিশুকে একটি রূপার তাবিজে ময়ূরের পালক দিন। 7, যদি জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ থাকে তাহলে তার জন্য ময়ূরের পালকের প্রতিকার খুবই কার্যকর বলে মনে করা হয়। ব্যক্তির বালিশের নিচে 7টি ময়ূরের পালক রাখতে হবে। ময়ূরের পালকের এই প্রতিকার করলে কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। 8, যদি আপনার রাহুর দোষ থাকে তাহলে বাড়ির পূর্ব দিকে বা উত্তর দেওয়ালে ময়ূরের পালক রাখুন। 9, যদি আপনার বাড়িতে ময়ূরের পালক থাকে তাহলে কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়। 10, গ্রহের অশুভ প্রভাবের ক্ষেত্রে 21 বার গ্রহের মন্ত্র পাঠ করে ময়ূরের পালকের ওপর জল ছিটিয়ে দিন এবং যেখানে সবসময় দেখা যায় সেই সেরা স্থানে স্থাপন করুন। 11, দক্ষিণ পূর্ব কোণে ভগবান শ্রীকৃষ্ণের ছবির সঙ্গে ময়ূরের পালক রাখুন, কোনো কাজে বাধা আসবে না। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলের ভিডিওগুলি আপনারা দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেয়া রয়েছে, ভিডিওগুলি দেখবেন, অনুরোধ রইল। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার সাথে শেষ পর্যন্ত ছিলেন অথবা পুরো ভিডিওটি দেখলেন তারা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, ধন্যবাদ।